এই গরমের ভেতরে কোন কোন আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, এই বিষয়ে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রচন্ড গরম যখন পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের করণীয় হিসেবে যে আমলগুলোর কথা বলেছেন তার মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার আমল হচ্ছে আপনি নফল রোজা রাখবেন। নফল রোজা রাখতে হবে আপনাকে। বুখারী শরীফের বর্ণনায় হাদিসটি এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রচন্ড গরম পড়া শুরু হতো তিনি রোজা রেখে দিতেন। আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার চেষ্টা আমাকে আপনাকে করতে হবে রোজা রাখার মাধ্যমে। আর নাম্বার টু, প্রচন্ড গরমে দুই নম্বরে যে আমলটি আপনি করবেন সেটি হচ্ছে দান সদকা আপনি বেশি বেশি করেন, কারণ দান সদকার মাধ্যমে আল্লাহর রাগ, আল্লাহর ক্রোধ দূর হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান। এই যে এখন বৃষ্টি হওয়া বন্ধ হয়ে আছে, প্রচন্ড গরম পড়তেছে, রাস্তার পিচগুলো গলে যাওয়া শুরু হয়ে গেছে, মানুষগুলো ঘর থেকে বের হতে পারছে না, কত কষ্ট আমরা করতেছি। আমার ভাইয়েরা, এই আমলগুলো অবশ্যই আমি আপনি যদি করতে পারি, আল্লাহ পাক তার রাগ ক্রোধকে ভুলে গিয়ে আমার আপনার উপর খুশি হয়ে রহমতের বৃষ্টি তিনি বর্ষণ করবেন, ঠিক কিনা? আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে এই আমলগুলো আমাদেরকে করতে হবে। আর নাম্বার থ্রি, তিন নম্বরে যে আমলের কথা আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে পিপাসার্ত ব্যক্তি যারা আছে তাদেরকে আপনি পানি পান করান। পিপাসার্ত ব্যক্তিকে যদি আপনি পানি পান করাতে পারেন, তার তৃষ্ণা যদি আপনি দূর করতে পারেন, কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত সুন্দর, এত পবিত্র পানি পান আপনাকে করাবেন যে পানি একবার পান করলে আপনি আর তৃষ্ণার্ত পিপাসার্ত হবেন না। সুবহানাল্লাহ। আর নাম্বার ফোর, চার নাম্বার যে আমল আপনাকে করতে হবে সেটি হচ্ছে খবরদার, এই যে এত গরম পড়তেছে, তাপমাত্রা অধিক হাতে অধিক হারে বেড়ে গেছে, খবরদার আপনি এই গরমকে গালিগালাজ করবেন না। একজন মানুষকে আমি দেখলাম ফেসবুকের কল্যাণে, একজন কৃষক তিনি তার ক্ষেতের ধানগুলো প্রচন্ড গরম হওয়ার কারণে তিনি আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছেন। আপনারা হয়তো বা অনেকে দেখেছেন। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, আপনি এত সুন্দর ধান কেন আপনি পুড়িয়ে ফেললেন? তখন তিনি জবাবে বলতেছেন যে দেখো ভাই, এত রোদ, এত তাপমাত্রা, কিভাবে আমি ধান কাটবো? ধান কাটার টাকা নাই, এই গরমের মধ্যে কোনো মানুষ মুনি খাটতে চায় না, ধান কাটার কাজ করতে চায় না, তাহলে কিভাবে কি আমি কি করব। এই জন্যে রাগ করে আগুন লাগিয়ে দিয়েছে, গরমকে গালিগালাজ করতেছে। এমনটি করা যাবে না, কারণ গরম কার হুকুমের? আল্লাহর হুকুম। সুতরাং গরমকে গালিগালাজ করা যাবে না। আর নাম্বার ফাইভ, পাঁচ নাম্বারে বেশি বেশি আপনি গাছ লাগান।
আপনার পরিবেশটা আপনি সুন্দর করেন, পরিবেশ রক্ষা করেন। এই যে একটা কথা আছে না, গাছ লাগান পরিবেশ বাঁচান। সুতরাং আমরা বেশি বেশি গাছ লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর নাম্বার সিক্স, ছয় নাম্বারে, গরম যেহেতু অধিক হারে পড়েছে, প্রচন্ড গরমের ভিতরে আমরা এখন আছি, এমন একটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, যে দোয়াটি নবীজি নিজেও যখন প্রচন্ড গরম পড়ত তিনি নিজেও এই দোয়াটি পড়তেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নি'মাতিকা ওয়া জামি'i সাখাতিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। আমরাও এই দোয়াটি মুখস্থ করব এবং বেশি বেশি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর নাম্বার সেভেন, সাত নাম্বারে ফাইনালি যে আমলের কথা আমি আপনাদেরকে বলবো, যেহেতু রহমতের বৃষ্টি এখন বন্ধ আছে, বৃষ্টি প্রার্থনার জন্যে এত সুন্দর একটা নামাজের বিধান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন, সেটি হচ্ছে সলাতুল ইস্তিসকা। এই নামাজ আপনি আদায় করে আল্লাহর কাছে আপনি হাত তুলে চান, প্রার্থনা করেন, নিজের গুনাহের কথা স্মরণ করে আপনি কান্নাকাটি করেন, দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি মুষলধারে বর্ষণ করে দিবেন। বিভিন্ন জায়গায় আপনারা ইতোমধ্যে দেখেছেন সলাতুল ইস্তিসকা নামাজ আদায় হচ্ছে, প্রার্থনা করা হচ্ছে, আল্লাহ পাকও সন্তুষ্ট হয়ে সাথে সাথেই বৃষ্টি দিয়ে দিচ্ছেন। এই জন্য আমরাও এই আমলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।